আজ ছয় আগস্ট হিরোশিমা দিবস। মানব ইতিহাসে এক কলঙ্কজনক দিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের এ দিনে জাপানের হিরোশিমা শহরে ইতিহাসের প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। ভয়াবহ ওই ঘটনার আশি বছর পরও সেই স্মৃতি মনে করে আজও শিউরে ওঠেন জাপানিরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর এ ইতিহাস নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট সকাল আটটা পনেরো মিনিট জাপানের হিরোশিমা শহরের শান্ত সকালের রোদভেজা শহরটিকে চিরতরে বদলে দিল তীব্র একটি আলোকছটা। এনোলা গে নামের একটি মার্কিন বোমারু বিমানের ফেলে যাওয়া লিটল বয় বোমাটি নিমেষে মুছে দেয় হাজারো মানুষের জীবন, ছারখার করে দেয় একটি জনপদ, বদলে দেয় বিশ্ব রাজনীতির মানচিত্র। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান পারমাণবিক বোমা হামলার নির্দেশটি দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে শেষ পর্যায়ে এসে জাপান যখন কিছুতেই আত্মসমর্পণে রাজি নয়, ঠিক তখনই ওই বোমা ফেলার সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন। মাত্র তিন দিনের ব্যবধানে নয় আগস্ট নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে মিত্রবাহিনী। এর মধ্য দিয়ে জাপান আত্মসমর্পণে বাধ্য হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এদিকে জাপানের আসাহি শিমবুনের হিসাব অনুযায়ী বোমার প্রতিক্রিয়ায় সৃষ্ট রোগসমূহের ওপর হাসপাতাল থেকে পাওয়া তথ্য গণনায় ধরে হিরোশিমায় দুই লাখ সাঁইত্রিশ হাজার এবং নাগাসাকিতে এক লাখ পঁয়ত্রিশ হাজার লোকের মৃত্যু ঘটে। দুই শহরেই মৃত্যুবরণকারীদের অধিকাংশই ছিলেন বেসামরিক ব্যক্তি। অন্যদিকে দুর্বিষহ সেই দিনের কথা ভেবে এখনও স্থির থাকতে পারেন না ভাগ্যের জোরে বেঁচে যাওয়া হিরোশিমা নাগাসাকির বাসিন্দারা, যাদের অনেকে এখনও লড়াই করছেন শারীরিক নানা প্রতিবন্ধকতার সঙ্গে। হামলার সময় দুই শহরের কোনোটিতেই ছিলেন না, অথচ এখনও তেজস্ক্রিয়তার প্রভাবে ক্যান্সারে ভুগছেন এমন মানুষের সংখ্যাও নেহাত কম নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে উনিশশো ঊনপঞ্চাশ সালে হিরোশিমাকে শান্তির শহর ঘোষণা করা হয়। নির্মাণ করা হয় শান্তি স্মৃতি পার্ক। প্রতি বছরই শোক আর বেদনায় দিনটি স্মরণ করে বিশ্ব। সঙ্গে চলে যুদ্ধবিরোধী প্রচারণা। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.